যে বগুড়ার প্রশাসন নিরপেক্ষ আচরণ করছে না চব্বিশের গণপুত্থানের পরে আমাদের দাবি নিরপেক্ষ প্রশাসন নিরপেক্ষ পুলিশ এবং নিরপেক্ষ আদালত নিশ্চিত করতে হবে যদি কেউ সেই পুরনো কায়দায় দলবাস প্রশাসকদের মতো আচরণ করে তার পরিণতিও দোষকদের মতোই হবে জুলাই এক বছর পূর্তি উপলক্ষে আমরা সারা দেশব্যাপী জুলাই পদযাত্রা শুরু করেছি সেই জুলাই পদযাত্রার ধারাবাহিক আজকে আমরা বগুড়ায় আছি বগুড়ায় এসে আমরা আপনাদের যেই অংশ অংশগ্রহণ যে শত স্ফূর্ত সমর্থন পেয়েছি আমরা আশাবাদী যে বগুড়া এনসিপি অন্যতম শক্তিশালী ঘাঁটি হতে যাচ্ছে প্রিয় বগুড়াবাসী আপনারা জানেন গত বছর জুলাই গণ অভ্যুত্থানে এই বগুড়ার ছাত্র জনতা বুকচি দিয়ে এই বগুড়া শহরে লড়াই করেছিল পনেরো অধিক শহীদ পরিবার রয়েছে এই বগুড়ায় পাঁচশোর অধিক আহত যোদ্ধা রয়েছে এই বগুড়ায় এই বগুড়া বিগত পনেরো ষোলো বছর এই ফ্রাসিস্ট সরকারের অধীনে রাজনৈতিক বৈষম্যের শিকার হয়েছে বগুড়ার নাম শুনলে কোন চাকরিতে নেওয়া হতো না বগুড়ার নাম শুনলে তাকে কোথাও স্থান দেওয়া হতো না বগুড়া জেলার বাসীকে নির্বিচারে মিথ্যা ভুয়া মামলা দেওয়া হতো প্রিয় বন্ধুগণ এই রাজনৈতিক বৈষম্য প্রতিবাদেই গণঅভ্যুত্থান সংগঠিত হয়েছিল আমরা গণঅভ্যুত্থানের পরে আমরা চাই বেদা ও গণতন্ত্র ভিত্তিতে সবাই সমান সুযোগ পাবে আমরা কোনো বিশেষ সুবিধা চাই না আমরা কোনো বৈষম্য চাই না আমরা চাই যার যতটুকু প্রাপ্য যে এলাকা যতটুকু পিছিয়ে আছে সেই এলাকায় ততটুক উন্নয়ন করতে হবে উন্নয়নের সুষম বন্টন করতে হবে আমরা জানি এই বগুড়া একটি ঐতিহাসিক অঞ্চল এই মহস্তাঙ্গন এই পুণ্ডনগর থেকে অঙ্গ সভ্যতার যাত্রা শুরু হয়েছিল আজকে যেই সভ্যতার মানুষ আমরা দাঁড়িয়ে আছি কিন্তু দুঃখের বিষয় এই এলাকা দেখলে কেউ বলবে না এইখানে এক সময় সভ্যতার সুতিকাগার ছিল এই এলাকা এক সময় শিক্ষা দীক্ষা জ্ঞান বিজ্ঞানে পুরা পৃথিবীর মধ্যে একটি বিশেষ এলাকা হিসেবে পরিচিত ছিল আমরা বগুড়ার সেই হারানো ঐতিহ্য ফিরিয়ে আনতে চাই হারানো ইতিহাস সংস্কৃতি ফিরিয়ে আনতে চাই প্রিয় বন্ধুগণ আমরা দেখতে পাচ্ছি বগুড়া এলাকার যে সিটি কর্পোরেশনের কথা থাকলে বগুড়া এলাকার অপরিষ্কার অপরিচ্ছন্নতা এখানে নাগরিকদের ভোগাচ্ছে নাগরিকরা নানান সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে আমরা চাই অনিত বিলম্বে বগুড়াবাসী যাতে সকল নাগরিক সুবিধা পায় সেই ধরনের ব্যবস্থা নিশ্চিত করতে হবে জাতীয় নাগরিক পার্টি বগুড়াবাসীর সকল নাগরিক সুবিধার জন্য লড়াই করবে প্রিয় আমরা এই বগুড়া এসে শুনতে পেয়েছি যে বগুড়ার প্রশাসন নিরপেক্ষ আচরণ করছে না চব্বিশের গণ উত্থানের পরে আমাদের দাবি নিরপেক্ষ প্রশাসন নিরপেক্ষ পুলিশ এবং নিরপেক্ষ আদালত নিশ্চিত করতে হবে যদি কেউ সেই পুরনো কায়দায় দল বাস প্রশাসকদের মতো আচরণ করে তার পরিণতিও ফ্যাসিস্ট মুজিববাদীদের দোষকদের মতোই হবে দেখেন আঠারো সালের যারা ডিসি ছিল যারা ভোট ডাকাতি করেছিল তাদের কি পরিণতি হয়েছে যারা আঠারো সালের নির্বাচনে নির্বাচন কমিশনার ছিল তাদের কি পরিণত হয়েছিল এই দিন দিন নয় দিন কিন্তু সকলেরই আছে এই গণপুত্রের এক বছরের মধ্যে যদি আপনারা ভুলে যান ছাত্র জনতার ক্ষমতা কতটুকু তাহলে আপনারা আবারও ভুল করছেন এই বগুড়ায় কোন দল মাস প্রশাসকের কোন দল মাস পুলিশ অফিসারের স্থান হবে না বগুড়ার প্রশাসককে বগুড়ার পুলিশ বগুড়ার আইন আদালতকে নিরপেক্ষ আচরণ করতে হবে গণমানুষের পক্ষে থাকতে হবে পক্ষে থাকা যাবে না প্রিয় পরে আমরা বলেছি নতুন বাংলাদেশ লাগবে নতুন সিস্টেম লাগবে নতুন আইন কানুন লাগবে আপনাদের পুরনো খেলায় আমরা অংশগ্রহণ করব না আপনাদের চাঁদাবাজির রাজনীতিতে আপনাদের সন্ত্রাসের রাজনীতিতে আমরা অংশগ্রহণ করব না আমরা পুরনো খেলায় কোনো নতুন প্লেয়ার হইতে আসি নাই আমরা খেলার নিয়ম বদলায় দিতে এসেছি খেলার নিয়ম বদলাতে হবে রাজনীতির নিয়ম বদলাতে হবে ভালো মানুষদের গ্রহণযোগ্য মানুষদের যুব সমাজকে এগিয়ে আসতে হবে বাংলাদেশের হাল ধরার জন্য বগুড়ার হাল ধরার জন্য প্রিয় বগুড়াবাসী আমরা আজকে স্মরণ করছি এই বগুড়ায় যারা গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল গণ অভ্যুত্থানে শহীদ হয়েছিল গণ অভ্যুত্থানে আহত হয়েছিল আমরা শুনতে পেয়েছি আমাদের আহত ভাইরা এখনো ভালো চিকিৎসা পায় না এটা হতে পারে না মানবุทธানে এক বছর পূর্ণ হয়েছে ওরতি গোলেমবে আমাদের আহত ভাইদের চিকিৎসার ব্যবস্থা করুন শহীদ পরিবারদের পাশে দাঁড়ান তাদের মর্যাদা দিন প্রিয় বগুড়াবাসী এই জুলাই পদযাত্রা জেলা থেকে জেলাান্তরে ছড়িয়ে যাচ্ছে গ্রাম থেকে গ্রামান্তরে ছড়িয়ে যাচ্ছে নতুন দল এসেছে নতুন নেতৃত্ব এসেছে আপনাদের সামনে বিকল্প এসেছে যে বিকল্প খোঁজে আপনারা গত চুয়ান্ন বছর ধরে খুঁজেছেন সেই বিকল্প নেতৃত্ব দল কেবল একটি নয় দুটি নয় নতুন দল এসেছে জাতীয় নাগরিক পার্টি এসেছে বৈশ্বমহীন গণতান্ত্রিক বাংলাদেশ গড়বে বলেই জাতীয় নাগরিক পার্টি এসেছে প্রিয় বগুড়াবাসী জুলাই ঘোষণা পত্র জুলাই সড়ক নিয়ে টাল হচ্ছে আমরা স্পষ্ট ভাবে বলতে চাই আজকের এই বগুড়া থেকে জুলাই ঘোষণা পত্র অবশ্যই অবশ্যই নতুন সংবিধানে যুক্ত হবে জুলাই কেবল কোন আবেগের বিষয় নয় জুলাই আমাদের রাজনৈতিক ইস্তেহার আমাদের রাজনৈতিক গন্তব্য এই জুলাইয়ের পথে আগামীর বাংলাদেশ পরিচালিত হবে যারা জুলাইয়ের কথা এই শহীদদের কথা এই আহতদের কথা সংবিধানে রাখতে চায় না তারা মুজিবাদের নতুন বাহারাদার মুজিবাদের নতুন বাহারাদার কেউ আমরা কিন্তু স্থান দেব না মুজিবাদীরা পলাতক হয়েছে মুজিবাদীরা ভারতে পারিয়েছে কারণ এটা কোন বাংলাদেশি পার্টি ছিল না এটা একটা ভারতীয় পার্টি ছিল আমরা বলেছি ভারত পাকিস্তান আমেরিকা চীন কারো সারায় বাংলাদেশ পরিচালিত হবে না বাংলাদেশের নির্বাচন বাংলাদেশের রাজনীতি বাংলাদেশের সবকিছু ঠিক করবে বাংলাদেশের জনগণ আগামী তেসরা আগস্ট শহীদ মিনারে আমরা জড়ো হচ্ছি জুলাইয়ের ইস্তিহার বাংলার মানুষ বাংলার মানুষ বাংলার মাটি মানুষ মানচিত্রের নতুন ঘোষণাপত্র নিয়ে তেসরা আগস্ট আপনাদের সাথে শহীদ মিনারে দেখা হবে বিগত বছর যেরকম এক দফার আমরা ঘোষণা দিয়ে ফ্যাসিবাদী ব্যবস্থার পতন ঘোষণা করেছি এবার আমরা নতুন বাংলাদেশের সূচনা ঘোষণা করব আপনারা আসবেন তেসরা আগস্ট বাংলাদেশের শপথ হবে জাতীয় নাগরিক পার্টি নতুন রাজনীতির সূচনা ঘটাবে আপনাদেরকেও মনে রাখতে হবে এখানে যারা স্থানীয় সংগঠক আছেন আমাদের সাকিম বাহাদি ভাই আছেন আমাদের এখানে জাতীয় যুব শক্তির নেতাকর্মীরা রয়েছে, রয়েছেন শ্রমিক এবং বগুড়ার ছাত্র সমাজের ছাত্র সংসদের নেতাকর্মীরা রয়েছে রয়েছেন তাদেরকে বলতে চাই জনগণের পাশে দাঁড়ান সাধারণ মানুষের পাশে দাঁড়ান নিজেদের ভিতর যাতে কোনো অনুপ্রবেশকারী না পা না থাকে আমাদেরকে অবশ্যই রাজনৈতিক সংস্কৃতি চেঞ্জ করতে হবে যেই গণপুত্থানে আমরা মানুষ আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল আমাদেরকেও মানুষের পাশে সব সময় থাকতে হবে ইনশাল্লাহ দেখা হবে আপনাদের প্রত্যেকটি সমস্যা সমাধানে আমরা থাকবো আমরা বিদায় নিব আজকে বিদায় নেওয়ার আগে শেষ এক মিনিট আপনাদের সাথে স্লোগান দিলাতে চাই আপনারা কি স্লোগান দেবেন

சரத்சி군의 পার্টি আছে ছাত্রজনদের কোন পার্টি আছে এই সংগীত পাই군의 পার্টি আছে ওন সেই পার্টি সবাই বলো হাতে তালি സിപി সুখে পিছনে থেকে সবার সমস্যা চলে সংসদে সংগ্রামে আন্দোলনে সারা দেশে इनक